প্রিয় ভিউয়ার্স, সকলকে জানাচ্ছি আমার সালাম। আমি বলছি মোহাম্মদ ইমাম গাজালি সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ, যেই দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে যদিও নন সেনজেন দেশ, কিন্তু অনেক অনেক উন্নত, সুখী, সমৃদ্ধশালী দেশ, ধনী দেশ। যেই দেশে রয়েছে প্রচুর পরিমাণে বিভিন্ন ধরনের পেশাদারিত্বের কাজের সুযোগ। আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে আলবেনিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য এবং আলবেনিয়ার ভিসার কাজটি করছি কোনো টাকা অগ্রিম ছাড়া কিভাবে করছি। এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, আপনারা জানেন আমরা আলবেনিয়ার জব Visa নিয়ে কাজকর্ম করছি। ইতিমধ্যে আমাদের কাছে বেশ কিছু ফাইলস জমা পড়েছে, যেগুলোর কার্যক্রম পর্যায়ক্রমে চলমান রয়েছে। দর্শক, আমরা বলেছিলাম টোটাল 70টি ফাইল থেকে আমরা অগ্রিম ছাড়া জমা নিব। এই 70টি ফাইল ফিল আপের প্রায় পথে কাছাকাছি অবস্থান করছে। তবে কাছাকাছি অবস্থান করুক আর যাই হোক, আমরা আর মাত্র দুদিন আলবেনিয়ার জন্য অগ্রিম ছাড়া ফাইল জমা নেব। এই দুদিন হচ্ছে বৃহস্পতিবার এবং পরবর্তী শনিবার। তার পরবর্তী রবিবার থেকে আমরা অগ্রিম সহকারে ফাইল জমা দেব। প্রিয় দর্শক, যারা আলবেনিয়ার জন্য ফাইল জমা দিবেন অগ্রিম ছাড়া, ভিসার পর টাকা দিতে চাচ্ছেন, আপনাদের জন্য সুযোগ রয়েছে মাত্র দুদিন। দর্শক, যারা আলবেনিয়া যেতে চান, এই আলবেনিয়া দেশটির ভৌগোলিক অবস্থান এবং অন্যান্য বিষয় সম্পর্কে চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
Albania দক্ষিণ পূর্ব ইউরোপের বলকান উপদ্বীপের উত্তর পশ্চিম প্রান্তে অবস্থিত একটি রাষ্ট্র। দেশটি পশ্চিম দিক থেকে আদ্রিয়াটিক সাগর এবং দক্ষিণ পশ্চিমে আয়োনীয় সাগর দ্বারা পরিবেষ্টিত। উপকূলীয় তটরেখার দৈর্ঘ্য 362 কিলোমিটার। দেশটির পূর্ণ সরকারি নাম Albania প্রজাতন্ত্র। আলবেনীয় ভাষায় দেশটির নাম স্পিপেরি, যার অর্থ ঈগলের দেশ। এর রাজধানী ও বৃহত্তম নগরীর নাম তিরানা। এখানে প্রায় 29 লক্ষ লোক বাস করে। দেশটির আয়তন 28,748 বর্গ কিলোমিটার। জনসংখ্যা ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে 274 জন। দুই সাগরের পাশে দাঁড়িয়ে থাকা এই দেশটির 70% ভূমি খুব বন্ধুর। দেশটির সর্বোচ্চ স্থান দিবারের কোরাব সমুদ্র পৃষ্ঠ থেকে 2753 মিটার উপরে অবস্থিত। আলবেনিয়াতে আদ্রিয়াতিক সাগরের তীরে একটি সরু উপকূলীয় সমভূমি অবস্থিত। দেশের অভ্যন্তরভাগ মূলত পাহাড় পর্বতে পূর্ণ। দেশের প্রায় 40 অংশ অরণ্য ও স্ক্রাবে আবৃত। দেশটির জলবায়ু ভূমধ্যসাগরীয় উপকূলীয় প্রকৃতির। গ্রীষ্মকালগুলি উষ্ণ এবং শীতকালগুলি শীতল। পার্বত্য অঞ্চলে শীতকালে বৃষ্টি বা তুষারপাত হয়। আলবেনিয়ার পার্শ্ববর্তী দেশ মন্টিনিগ্রো, কসোভো, নর্থ মেসিডোনিয়া ও গ্রিস।
আলবেনিয়ার রাজধানী তিরানে। আলবেনিয়ার মুদ্রা আলবেনিয়ান লেক। Albania ইউরোপ মহাদেশের নন সেনজেনভুক্ত একটি রাষ্ট্র। আলবেনিয়ার ভাষা আলবেনীয় ভাষা। Albania বর্তমানে ইউরোপীয় ইউনিয়নের একটি সদস্য রাষ্ট্র। এখন পর্যন্ত এটি সেনজেন তালিকাভুক্তি হয়নি। Albania বাংলাদেশিদের জন্য নতুন একটি শ্রমবাজারের সৃষ্টি করেছে। ইতিমধ্যে অনেক লোক Albania ওয়ার্ক পারমিট ভিসায়, ভিজিট ভিসায়, স্টুডেন্ট ভিসায় Albania গমন করেছেন।
দর্শক, আমরা জানলাম Albania দেশটি কিরকম। এবার আমরা জানবো আপনি Albania কেন যেতে চান। Albania যাবেন, আলবেনিয়ার ভিসাটি হচ্ছে শতভাগ গ্যারান্টেড Visa, নিশ্চিত Visa. কেন? এর জন্য কোনো ইন্টারভিউ নেই, খুব দ্রুত আপনি Visa লাভের সুযোগ পাবেন, যেহেতু এটি হচ্ছে অনলাইন Visa, ই Visa. সর্বোচ্চ সময় 3 মাস। এই 3 মাসের মধ্যে আপনি Visa লাভ করে Albania পৌঁছে কাজে যোগদান করতে পারবেন ইনশাল্লাহ। এবং পারমিট আসবে 15 দিন থেকে শুরু করে সর্বোচ্চ 30 দিনের মধ্যে। এবং আলবেনিয়াতে যাওয়ার পরে আপনি বড় বড় ভালো ভালো কোম্পানিতে কাজের সুযোগ পাবেন। এবং আলবেনিয়াতে যাওয়ার পরে আপনার যে মনের মধ্যে স্বপ্ন রয়েছে, এই স্বপ্ন আপনি পূরণ করতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে স্বপ্নকে আলবেনিয়াতে যাওয়ার পরে আলবেনিয়ার সিটিজেনশিপ লাভ করা এবং পারিবারিকভাবে সেটেল হওয়া। আর যদি আপনি থাকতে না চান, বৈধভাবে সেনজেনভুক্ত কান্ট্রিতে চলে যেতে চান, এই সুযোগটিও আপনাদের জন্য রয়েছে। দর্শক, তাহলে আপনাদের জন্য কি কি কাজ আলবেনিয়াতে রয়েছে, যারা কাজকর্ম জানেন, যারা দক্ষ। ধরুন আপনি যদি হয়ে থাকেন একজন mason, tiles mason, bricklayer, carpenter, shuttering carpenter, steel fixer, rod binder, plumber, welder, painter, electrician, truck driver, vehicle driver, crane operator. এছাড়া রয়েছে দক্ষ হিসেবে গার্মেন্টস ফ্যাক্টরিতে সুইং অপারেটর এবং ফরক্লিফট অপারেটর হিসাবে গার্মেন্টস ফ্যাক্টরিতে কাজের সুযোগ। এছাড়া যারা শিক্ষিত, কমপক্ষে এসএসসি, এইচএসসি পাশ করেছেন এবং ইংরেজিতে অনর্গল কথা বলার অভ্যাস রয়েছে, আপনাদের জন্য রয়েছে আবাসিক হোটেলে হাউসকিপার, লন্ড্রি বয়, ক্লিনার, রেস্টুরেন্টে waiter, kitchen helper, kitchen boy, shopping মলে সেলসম্যান, স্টোর কিপার, ক্লিনার, ওয়্যার হাউসে সুপারভাইজার, ফোরম্যান, হেল্পার, হসপিটালে রয়েছে ক্লিনার হিসেবে কাজের সুযোগ। এছাড়া যারা কাজকর্ম জানেন না, কোনো অভিজ্ঞতা নেই, তবে মোটামুটি শিক্ষিত, কমপক্ষে অষ্টম শ্রেণী পাশ করেছেন, আপনাদের জন্য রয়েছে সাধারণ শ্রমিক হিসেবে কনস্ট্রাকশনে কাজের সুযোগ। এছাড়া রয়েছে প্যাকিং ম্যান, প্যাকিং হেল্পার হিসেবে ফুড প্যাকেজিং, ফুড প্রসেসিং ফ্যাক্টরিতে কাজের সুযোগ। এছাড়া রয়েছে জেনারেল ওয়ার্কার হিসেবে বিভিন্ন ধরনের ফ্যাক্টরিতে, যেমন electronics factory, electrical factory, automobiles factory এবং কার ম্যানুফ্যাকচারিং ফ্যাক্টরিতে কাজের সুযোগ। দর্শক, আমি যেই সকল সেক্টরের কথা বলেছি, এই সকল সেক্টরে যাওয়ার পরে আপনাকে আলবেনিয়াতে কাজ করতে হবে প্রতিদিন বেসিক ডিউটি হিসেবে 8 থেকে 9 ঘন্টা। সপ্তাহে একদিন ছুটি পাবেন, 6 দিন কাজ করবেন। থাকা খাওয়ার যে বিষয়টি, উভয়টি কোম্পানি দিবে। ওভারটাইমের ব্যবস্থা রয়েছে, কোম্পানি করালে আপনাকে অবশ্যই করতে হবে। যারা অদক্ষ শ্রমিক হিসেবে আলবেনিয়াতে কাজ করবেন, আপনারা ঘন্টা হিসেবে বেতন পাবেন। তাহলে আলবেনিয়াতে যারা অদক্ষ শ্রমিক হিসেবে কাজ করবেন, প্রতি ঘন্টায় বেতন পাবেন আপনি 3 ইউরো করে। এছাড়া যারা দক্ষ ট্রেড ওয়ার্কার হিসেবে কাজ করবেন, তারা বেতন প্রাপ্ত হবেন 3.5 ইউরো করে। আপনি প্রতিদিন কত ঘন্টা কাজ করছেন, প্রতি ঘন্টায় কত টাকা পাচ্ছেন, এটা হিসাব করুন এবং প্রতিদিন কত পাচ্ছেন সেটি হিসাব করুন। এবং প্রতি মাসে হচ্ছে সপ্তাহে একদিন ছুটি, তার মানে 24 দিন, 25 দিন বা 26 দিন মাসে ডিউটি করতে হবে। ওই হিসাবে আপনি হিসাবটা মিলিয়ে নিন আপনার কত ইউরো পড়ছে। 500 থেকে 600 ইউরোর মতো আপনি বেতন পাবেন অদক্ষ হিসেবে। এছাড়া যারা দক্ষ তারা 700 থেকে 800 ইউরোর মতো বেতন প্রাপ্ত হবেন। যারা যাবেন, যেতে হলে ডকুমেন্টস কি লাগবে, চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
আলবেনিয়াতে যাওয়ার জন্য যে সকল ডকুমেন্টস প্রয়োজন: পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, ইংরেজিতে জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস যা যা সংযোগ করতে পারেন: শিক্ষাগত সনদ যদি থাকে, অভিজ্ঞতার সনদ যদি থাকে, সিভি অর বায়োডাটা।
দর্শক, আমরা আলবেনিয়ার জন্য প্যাকেজ মূল্য নিচ্ছি 7,50,000 টাকা। আপনি যেদিন ফাইল জমা করবেন কোনো অগ্রিম আপনাকে জমা দিতে হবে না, বিনা টাকায় আমরা ফাইল জমা নিচ্ছি। তবে শর্ত কি? শর্ত হচ্ছে আপনি যদি অগ্রিম টাকা জমা না দেন তাহলে আপনাকে একটি ব্যাংক চেক জমা দিতে হবে। মানে জামানত হিসেবে ব্যাংকের চেকের একটি পাতা, টোটাল টাকার পরিমাণ 7,50,000 টাকা উল্লেখ করে আমাদের কাছে জমা করতে হবে। এবং এই সংক্রান্ত বিষয়ে আপনার সাথে আমরা 300 টাকা মূল্যের নন জুডিশিয়াল স্ট্যাম্পে লিখিত চুক্তিপত্র করে ফাইল জমা নেব। দর্শক, আমাদের ঠিকানা future world, মিজান টাওয়ার, পঞ্চম তলা, 115 সৈয়দ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা 1217। ফোন নাম্বার 01712201800 এবং 01777416004। এই দুটো নাম্বার হোয়াটসঅ্যাপ করা রয়েছে। এছাড়া স্ক্রিনে যে নাম্বারগুলো দেখছেন, স্ক্রিনের প্রথম নাম্বার এবং লাস্ট নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন।
এই দুটো নাম্বারও হোয়াটসঅ্যাপ করা রয়েছে। প্রিয় দর্শক, আমাদের অফিস প্রতি সপ্তাহের শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল 11টা হতে বিকাল 4টা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, আলবেনিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে ভিডিওটি ছিল আজকের মতোই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে ভিডিও বার্তা সবার মাঝে ছড়িয়ে দিন। এবং আমাদের এই চ্যানেলটিকে যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।